আসসালামু আলাইকুম, আমি এমএ কম্পিউটার থেকে আজকে আপনাদের সামনে কম বাজেটের মধ্যে একটি আকর্ষণীয় ল্যাপটপ নিয়ে কথা বলবো। কম বাজেটের মধ্যে যারা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ খুঁজতেছেন তাদের বলবো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ খোঁজার দরকার নেই। যেখানে আপনি আপনার বাজেটের মধ্যে ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রোডাক্ট পাচ্ছেন, সেহেতু আপনি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের পিছনে কেন ছুটবেন? অল্প বাজেটের মধ্যে ভালো প্রসেসর, ভালো গ্রাফিক্স সহ আমরা আপনাকে দিচ্ছি একটি ভালো মানের ল্যাপটপ এবং 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আজকে আমি যে ল্যাপটপটা নিয়ে কথা বলবো, এটা মূলত যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চাচ্ছেন অথবা টুকিটাকি গেমিং করতে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা হতে পারে একদম পারফেক্ট। এটা হলো স্মার্ট ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, যেটা কিনা এইচপির লিগাল ইম্পোর্টার যারা স্মার্ট তাদেরই প্রোডাক্ট এটা। বাও,
Ryzen 3 3200U 2 core 4 থ্রেডের একটি প্রসেসর।
আপনার এখানে মেগা গ্রাফিক্স রয়েছে, এর DDR4 এর 8GB RAM, 512 SSD এবং 15.6 FHD display পাচ্ছেন। এবং এর সব থেকে আকর্ষণীয় যে বিষয়টি সেটি হলো এই স্মার্টের এই সুন্দর ল্যাপটপটি আপনি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারছেন। স্মার্টের এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছে একদম সুলভ মূল্যে পাচ্ছেন মাত্র মাত্র মাত্র
34,500 টাকায়।
এবং এছাড়া আপনার যদি রাইজেন পছন্দ না হয়, আপনি ইন্টেলের i3 এর মধ্যে নিতে পারেন। এটা আপনি আমাদের কাছে i3 পেয়ে যাবেন
মাত্র 41,500 টাকায়।
তো দেরি না করে পুরনো ল্যাপটপের পিছনে না ঘুরে আজই চলে আসুন আমাদের ফার্স্ট ব্রাঞ্চ অথবা সেকেন্ড ব্রাঞ্চে। আপনারা ভিজিট করতে পারেন আমাদের ফেসবুক পেজ এমএ কম্পিউটার্সে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন, ওয়েবসাইটেও অর্ডার করতে পারেন চাইলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমএ কম্পিউটারের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম।
আমাদের প্রথম ব্রাঞ্চের ঠিকানা জলিল টাওয়ার, ফার্স্ট ফ্লোর, খুলনা এবং আমাদের সেকেন্ড ব্রাঞ্চের ঠিকানা 2 কেডিএ এভিনিউ, শিববাড়ি মোড়, খুলনা।